কষ্ট লাগে, এত কষ্টের বিনিময়ে এই স্বাধীনতাটা অর্জন করে। ছাত্ররা কিভাবে মেনে নিচ্ছে জানি না। এত কষ্টের বিনিময়ে তারা রাজপথে প্রাণের বিনিময়ে, লাখো লাখো মানুষের প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন। আপনারা কিছু দুষ্কৃত লোক খুব ঠান্ডা মাথায় কিছু কাজ করে যাচ্ছেন, এই ছাত্রদের অর্জনটাকে নষ্ট করতেছেন। সমন্বয়করা যেটা বলতেছে, আমরা বিগত দিনগুলোতে খুব সুন্দরভাবে পালন করেছি, কিন্তু আজকে আমরা তাদের কথা শুনতেছি না। আমার সন্দেহ জাগে, আপনারা আদৌ কি রাজপথে ছিলেন কিনা। কারণ একজন প্রকৃত মানুষ হয়ে আমরা কখনো এটা করতে পারি না। মানুষের গায়ে আঘাত, প্রশাসনের গায়ে আঘাত, বাংলাদেশের সম্পদকে নষ্ট করা এবং মেয়েদের, বিশেষ করে মেয়েদের যে পার্সোনাল জিনিসগুলো নিয়ে আপনারা যেটা করতেছেন, এটা কোনোভাবেই কাম্য নয়। এটা ছাত্র সমাজ, যুব সমাজ, কোনো বাংলাদেশের প্রাণপ্রিয় মানুষ, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা যুদ্ধে নেমেছে, যারা শত কষ্টের বিনিময়ে এই বিজয় অর্জন করেছে, তারা কখনো এটা চায় না। কেন আপনারা উদ্দেশ্য কি, আপনাদের লক্ষ্যটা কি? বাংলাদেশকে কি আবার পুনরায় রণক্ষেত্র তৈরি করা? কেন মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছেন? মানুষের সম্পদ নিয়ে কেন ছিনিমিনি খেলতেছেন? আপনাদের উদ্দেশ্যটা কি? ছাত্ররা কখনো এটা মেনে নিবে না। ছাত্র ঘুমিয়ে যায়নি, এখনো জীবিত আছে ছাত্ররা, এখনো জেগে আছে। ভুলে যাবেন না, এটা শত কষ্টের বিনিময়ে ছাত্রদের অর্জন। কেউ কোনো দলের না এটা। আপনারা উল্লাস করতেছেন, সবই ঠিক আছে, আনন্দ করতেছেন আপনারা। আমরা মিছিল করতেছিলাম স্বৈরাচার, কিন্তু আপনারা কারা? আপনারা কারা? রাত্রে ঘুমাতে দিচ্ছেন না, সংখ্যালঘুর গায়ে আঘাত করতেছেন, মন্দিরে আঘাত করতেছেন। পবিত্র সংসদ ভবনে কিভাবে আপনারা ধূমপান করেন, কিভাবে আপনারা পবিত্র সংসদ ভবনে নেশা করেন, পবিত্র সংসদের জিনিস নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেন? এই রাষ্ট্র সম্পদ, প্রধানমন্ত্রীর বাসভবন, কালকে যে বসবে সেটাই তো তার। এটার জিনিসপত্র নিয়ে যেভাবে আপনারা নিয়ে যাচ্ছেন চুরি করে, আপনারা কি চোরের দেশ প্রমাণ করতে চাচ্ছেন? বহির্বিশ্বর কাছে তুলে ধরতে চাচ্ছেন আপনারা জাতি নামে কলঙ্ক। আপনাদের কয়েকজন এই দুষ্কৃত লোকের কারণে আমাদের এই সোনার বাংলাকে আমরা নষ্ট করতে দিব না।
যারা এতদিন লিড দিচ্ছে তাদের কথা শুনুন, তাদের কথা মতো চলুন। দেখবেন এই পৃথিবীটা, এই বাংলাদেশটা অনেক সুন্দরভাবে গঠিত হবে। অন্যথায় সেই রণক্ষেত্র আবার পরিণত হবে। সবার কাছে অনুরোধ, সবাই সমন্বয়কদের কথা শুনে সুন্দরভাবে এই দেশটার পক্ষে ভালোবেসে সবাই নিজে ভালো হই এবং অন্যকেও ভালো উপদেশ দিই।